নজর রাখবো পরবর্তী সংবাদে। এজিএমসি জিবি হাসপাতালের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের তরফ থেকে বুধবার ডাক্তার তপন মজুমদারকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এজিএমসি জিবি হাসপাতালের ভাইস প্রিন্সিপাল এবং মাইক্রোবায়োলজি ডক্টরের H S H O T doctor Tapan মজুমদারের পদোন্নতিক্রমে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা হিসেবেই নিযুক্তি পেয়েছেন। শীঘ্রই তিনি অধিকর্তা পদে যোগ দিচ্ছেন। এর আগে এদিন টেকনিশিয়ান সুজিত শর্মার উদ্যোগে এজিএমসি জিবি হাসপাতালের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের ল্যাবরেটরি টেকনিশিয়ান ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টদের পক্ষ থেকে ডাক্তার তপন মজুমদারকে তার ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। কি রয়েছে তপন মজুমদার কি জানিয়েছেন শুনুন।
আজকে আমার জিবি হসপিটালের আমার যারা সহকর্মী, যারা স্পেশালি ল্যাব টেকনিশিয়ান হিসেবে আছে বিভিন্ন দপ্তরে, তারা এখানে এসেছেন আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমি সত্যি খুব অভিভূত এবং আমি সবাইকে আমার ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমি আশা করব ওদের যে কোনো সুবিধা অসুবিধায় আগেও যেমন সাহায্য করেছি, এখনও সেটা চালিয়ে যাব এবং আমি চেষ্টা করব ওদের যাতে আরও বেশি উন্নয়ন হয়। ধন্যবাদ।
আপনারা শুনলেন ডক্টর তপন মজুমদারের বক্তব্য এবং ওনাকে আজকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। অবশ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা হিসেবে ডাক্তার সঞ্জীব দেববর্মার স্থলাভিষেক হলেন ডাক্তার তপন মজুমদার। দীর্ঘদিন তিনি কৃতিত্বের সাথে এজিএমসি জিবি হাসপাতালের ভাইস প্রিন্সিপাল এবং মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা হিসেবে তিনি একজন দক্ষ প্রশাসনিক কর্তা হিসেবে নিজেকে সুফল বলে সুফল করে তুলবেন বলে শুভানুধ্যায়ী মহলের আশা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।